আজকে আপনাদের কিছু মাছ দেখাবো, বাংলাদেশের মাছ, এবং একেবারে গ্রামের খাল বিল থেকে যে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পুকুরে খালে যে গ্রামে মাছগুলো থাকে সে মাছ আমরা কিছুক্ষণ আগে আজকে হাত দিয়ে অনেক মজা করে মাছ মারলাম, ধরলাম। এখানে রয়েছে টাকি মাছ। টাকি মাছটা অনেক বড় হয়েছে। টাকি মাছ দেখে মনে হচ্ছে শোল মাছ, কিন্তু আসলে এটা কিন্তু শোল না, এটা টাকি মাছ। এবং বাংলাদেশে বিভিন্ন জেলায় এই মাছের নাম অন্য নাম বলে থাকে। তো বিভিন্ন প্রজাতির এখানে মাছ রয়েছে। তবে এ মাছ কিন্তু চাষ করা মাছ নয় এবং আমরা ওরকম ব্যবসাও করি না। সবগুলো মাছ আজকে কুটে তারপরে যারা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে কিছুটা দেওয়া হবে এবং মাছ কিছুটা জমা করে আস্তে আস্তে সবাই খাবে।
লবণ দেওয়া হয়েছে আমবাই না।
এখানে অনেকগুলো টাকি মাছ রয়েছে, বালতি ভরা। শোলটা কিছুটা মারা গেছে। টাকি মাছগুলো আরো বড় হয়েছে খুব। কই এটার মধ্যে পড়ছেন না?
হ্যাঁ।
থাক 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 থাক, হাত নষ্ট হবে। তো এভাবে গ্রামের মানুষ কিন্তু এই খাল বিলের মাছ একেবারে সার বীজ ছাড়া সব কিছু মিলে ভেজাল মুক্ত জিনিস গ্রামের মানুষরা খায়। তো আপনাদের আজকে কিছুটা গ্রাম অঞ্চলের বিভিন্ন প্রজাতির মাছ দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।